আজকে আমরা আলোচনা করব শিবপুর গ্রামের জ্বীনের মসজিদ সম্পর্কে। মসজিদের নাম জ্বীনের মসজিদ। নামকরণের ক্ষেত্রে জিনতাত্ত্বিক কারণ রয়েছে। শোনা যায় মসজিদটি কোনো মানুষের নকশায় শ্রমিকের ঘামে গড়ে ওঠেনি। অলৌকিকভাবে এক রাতের মধ্যেই গড়ে উঠেছে মসজিদটি। তাই এলাকাবাসী এর নাম দিয়েছে জ্বীনের মসজিদ। প্রাচীন এই মসজিদটি দেখতে হলে আপনাকে যেতে হবে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার নাগপাড়া ইউনিয়নের শিবপুর গ্রামে। এলাকাবাসীর ধারণা, আনুমানিক 200 বছর আগে কোনো এক রাতে অলৌকিকভাবে গড়ে ওঠে একটি মসজিদ। আগের দিন পর্যন্ত যেখানে ছিল অথৈ পানি, এক রাতের মধ্যে পানির ভিতর মাটি ফেলে কারুকার্যিক একটি মসজিদ নির্মাণ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। নিশ্চয়ই এটি জিনের কাজ। স্থানীয় প্রবীণ এক ব্যক্তি দাবি করেন, 200 বছর আগে এক রাতে জিনেরাই এই মসজিদের কাজ শুরু করেছে। ভোররাতের দিকে পার্শ্ববর্তী বাড়ির একজন অজু করতে বের হলে জিনেরা চলে যায়, এজন্য কিছু কাজ অসমাপ্ত থেকে যায়। এখন পর্যন্ত এভাবেই আছে। একাধিক সূত্রে জানা যায়, মসজিদটির নির্মাণ হওয়ার পর প্রায় 50-60 বছর কেউ সেখানে নামাজ পড়তে যাননি, কারণ তার আশেপাশে তেমন বসতি ছিল না। যে দু একটা ঘর ছিল তারা ভয়ে মসজিদের কাছে যেত না। পরে বসতি বাড়ার সাথে সাথে কিছু মানুষ নামাজ পড়তে যেতে থাকে। তখন নামাজের সময় কিছু অপরিচিত মানুষ অংশগ্রহণ করত বলে কথিত রয়েছে। প্রায় 100 বছর পর মসজিদের কিছুটা সংস্কার করা হয়, তবে ছাদের উপর ওঠার সাহস এখনো কেউ দেখাননি। 5 কাঠা জমির উপর স্থাপিত চতুর্ভুজ আকৃতির মসজিদটি একটি গম্বুজ বিশিষ্ট। মসজিদের ভেতরে নামাজের জন্য 3টি কাতার বা লাইন দাঁড়াতে পারবে। প্রতি লাইনে কমপক্ষে 10 জন দাঁড়াতে পারবে। মসজিদে এখন নির্দিষ্ট কোনো ইমাম নেই। কেউ মসজিদের অভ্যন্তরে অবস্থান করে না। একা একা কেউ নামাজও পড়তে আসে না। বিশেষ করে জহর ও এশার নামাজ পড়তে এখনো ভয় পায় মুসল্লিরা।